বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম আমার নাম হামন্নামুল সাইয়্যিদ লাবাইক ইয়া রাসূলুল্লাহ লাবাইক লাবাইক ইয়া রাসূলুল্লাহ লাবাইক লাবাইক ইয়া রাসূলুল্লাহ রব্বাই রব্বাই ইয়া রাসূলুল্লাহ রব্বাই রব্বাই ইয়া রাসূলুল্লাহ রাব্বাই سيدنا মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আপনি কি কাবা দেখেছেন অনেকেই দেখেছেন তাওয়ফ করেছেন করেছেন আমরা কাবা দেখতে চাই আমরা কাবা তাওয়াফ করতে চাই আমরা কাবার গিলাফ ধরতে চাই আমরা কাবার দরজায় চুমু দিতে চাই আমরা হাজারে আসওয়াদকে বুকে নিতে চাই আর কাবার দরদ দিয়ে বলে আমি চাই মাওলায়ে কায়েনাত মাওলা আলী কাবার ভেতরেই বেলাদত করুক সুবহানাল্লাহ কাবার ভেতরে যিনি বেলাadat করেন ওনার নাম মাওলা আলী দুনিয়াতে এসে কাবার ভিতরে ওনার আম্মা জান বলছে বাবা চুক খোলো মাওলা আলী চুক খোলে না মাওলা আলীর আব্বা জান বললেন বৎস চুক করলো উনি চুক খোলে না পামা আছে ফুফু আসে চোখ খোলে না ডাকা হলো আলামিন যখন এসে বললেন আলী চুক খুল যেন আলী বলতে লাগলেন আমি এই চোখ দিয়ে আমি অন্য কাউকে দেখতে চাই না পৃথিবীর জমিন এসে সর্বপ্রথম যাকে দেখেছেন মাওলা আলী ওনার নাম দয়াল নবী পৃথিবীর জমিনে কাঁওয়ার ভেতরে যিনি এসেছেন ওনার নাম মাওলা আলী যিনি চোখ দিয়ে সর্বপ্রথম নদীকে দেখেছেন নাম এবং অল্প বয়সে নদীর গড়ে যিনি গিয়েছেন ওনার নাম মাওলা আলী এখনো কোরান বলে নাই আকিম ও সালা এখনও কোরান বলে নাই নামাজ ফরস এখনো বলে নাই নামাজ পরস আমার নদী যখন মা খাদি যতন কবরার ঘরে নামাজ পড়তে লাগলেন নামাজ ফরস হওয়ার আগে নবীর পিছনে যিনি নামাজ পড়েছেন ওনার নাম মাওলা আলী আমি নামাজ পড়েছি কখন আকিম সালা বলার পরে আপনি নামাজ পড়েছেন কখন আকিম সালা বলার পরে সবাই নামাজ পড়েছে কখন নামাজ ফরস হওয়ার পরে কিন্তু নবীর পিছনে নামাজ ফরস হওয়ার আগে যিনি সুবাহান রব্বিয়াল আলা বলে দিয়েছেন ওনার নাম মাওলা আলী ওনার নাম কি আমার নবী বলেছেন আমি যার মাওলা আলিও তার মাওলা ওনার নাম মাওলা আলী ওনার নাম মাওলা আলী শুধু মাওলা আলী তা নয় নামাজ পাঁচ অক্ত অনেকেই পড়ে যারা পড়ে না আমরা দোয়া করি আল্লাহ যেন সবাইকে পড়ার তৌফিক দান করে জোর করে তার পড়াইতে পারবো না নামাজ না পড়লে যে গোনা হয় এটা সবাই জানে জাহান্নামে নামে যেতে হয় এটা সবাই জানে কবিরা গোনা হয় এটা জানে অবহেলা করলে নামাজকে তিরস্কার করলে ইবান চলে যায় এটা সবাই জানে জানে তাহলে নতুন করে বোঝানোর দরকার কিন্তু যারা পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো পড়ে কারো জন্য সূর্য কখনো উঠেছে কখনো ওঠে নাই সূর্য যখন ডুবে গেছে মাওলা কায় না এখনো আসরের নামাজ আদাই করে নাই আমার মাওলা আলী যদি নামাজ পড়ে নামাজ কাজা হয়ে যায় নামাজ পেয়ে যায় রাত নামাজ পেয়ে যায় যেন সূর্য বলে উঠছে আসর যেহেতু আবার সূর্য উঠেছে ওনার নাম মাওলা আলী ওনার নাম মাওলা আলী আরেকটু স্পেশাল করে বলবো আরেকটু স্পেশাল করে বলি তাহলে বুঝে যাবেন মাওলা আলী কারে কয় আমার অন্যবীর কে আল্লাহ আদেশ করলেন মাহবুব মক্কা থেকে সবাইকে চলে যেতে বলেন মক্কা থেকে চলে যেতে বলেন হিজরত করতে বলেন আমার ডাক ও ও আমার আমার ইসলামে আসার পরে বেলালকে বেলাল আমাকে চারা থাকতে কিন্তু আল্লাহর আদেশ তোমরা সবাই চলে যাও হিজরত করো মদিনায় চলে যাও মাওলা আলী বলেন আপনাকে চারা পারব এখন আল্লাহর হাবিব বলেন আল্লাহর আদেশ হুকুম মাওলার চলে যেতে হবে সবাইকে আদেশ করলেন চলে যাও কিন্তু আমার নবী নবীদুল সিদ্দিক আকবরকে ডাকলেন ডাক দিয়ে বললেন সিদ্দিক আমার আমার দাঁড়াও দাঁড়াও বামে দুইজনকে দাঁড় করালেন সে সবাই চলে যাও সিদ্দিকের কানে কানে বলে তুমি যাইও না আলীর কানে কানে বলে তুমিও যাইও না কারণ আমি নবী আমার সিদ্দিক এবং আমার আলী আমরা তিনজন আপাতত মক্কায় থাকবো আপাতত কোথায় থাকবো যাদেরকে রেখে দিয়েছেন ওনার নাম মা আলী যাকে রেখে দিয়েছেন নাম কি আমার নবী সিদ্দিক তোমাকে কেন কেন রেখে জানো একটা কারণে আমি নবীর ছায়া নাই আমার ছায়ার নাম আবু আমার ছায়ার নাম কি তো ছায়া কি আগে থাকে না পরে থাকে সব সময় লেগে লেগে থাকে তা আগে যদি পাঠাইতে ছায়া থাকবে বলছে আমার ছায়া আমার সাথে তাকতে হবে সুতরাং সিদ্ধিক আমি যখন হিজরত করব। আমার সাথে লেগে লেগে যিনি থাকবে ওনার নাম আবু বাখার মাওলা আলীকে বললেন তোমাকে তোমার পজিশন বুঝিয়ে দিব হিজরতের রাত চলে আসলো মাওলার ডাক দিলেন আয় হাবিব আর টাকা যাবে না কাল সূর্য ওটা পর্যন্ত অপেক্ষা করা যাবে না আজকে রাতে আপনি নবীকে হিজরত করতে হবে আমার নবী ডাক দিলেন সিদ্দিক তাড়াতাড়ি আমার ঘরে আলী তাড়াতাড়ি আমার ঘরে ডাক দিয়ে বললেন সিদ্দিক তুমি রেডি তো সিদ্দিক ডাক দিয়ে বলে নবী গ যেই দিন আপনার হাতে হাত রেখে কালিমা পড়েছি সেই দিন থেকে সিদ্ধিক এই গদান কোরবান করে দেওয়ার জন্য আগেও রেডি ছিল আজকেউ রেডি আছে ভবিষ্যতেও রেডি রাখবে নতুন করে প্রস্তুতি নেওয়ার দরকার আমার নবী বললেন সিদ্দিক তাহলে আমার গড়েই থাকো একসাথে বের হয়ে যাব তা আমা ওলা আলি ডাক দিয়ে বললেন নবীগুলো আমি কি করবো আলী আমার বিছানার নিচে দেখো মাওলা আলী বিছানার নিচে দেখে স্বর্ণ চাঁদি রিয়াল বললেন এত সম্পদ একটাও আমার নয় যেগুলো সিস্তার মধ্যে গরুর বুড়ি তুলে দিয়েছিল যেগুলো তাইভের মধ্যে আমাকে পাথর মেরে রক্তাক্ত করে দিয়েছিল হাঁটলে আমার পাগল বলে উস্কায়া দিতে চায় এই সবগুলো যদিও বা আমাকে পছন্দ করে না কিন্তু নিজের বাবাকে বিশ্বাস করতে পারে না নিজের বউকে বিশ্বাস করতে পারে না নিজের সন্তানকে বিশ্বাস করতে পারে না তারা জানে জমিনে যদি আল আমিন তাকে ওই আল আমিনের নাম রহমতুল্লিল সেই জন্য তাদের সম্পদগুলো আমাকে দেখেছে সুতরাং আলী এখানে নামগুলো আছে কাল সকালে পৌঁছায়া দিও আলী কিছু মানুষ মরে যাওয়ার সময় আমাকে কিছু নসিহত করেছেন এই নসিহতগুলো তাদের ঘরে পৌঁছায়া দিও যখন সবগুলো বুঝিয়ে দিলেন আমার নবী বললেন আলী তোমাকে কেন রেখেছি জানো হারসুল্লাহ কেন আমি তো আল আমিন আমার আল আমিনের নাম মাওলা আলী আমার আল আমিনের নাম মাওলা আলী আলী তুমি আমার আমি তুমি আমার ওয়াসি কিন্তু শুনে রেখো আমি তো বের হয়ে যাব ঘুমা ভাগ্য তোমার মাওলা আলী রাখ দিলেন নবী গো আমি নিচে ঘুমিয়ে যাব আমার নবী বললেন না আলী তুমি নবুয়তের যে বিছানা দেখতে পাচ্ছ রহমতুল্লিল আল আমিনের জিসিম মুবারক যেখানে আরাম করেছিল তুমি আলী সেই বিছানায় ঘুমাবে ডাক দিয়ে বললেন ইয়া রসুল আল্লাহ মনিত আপনার কদমে এসে দামি হয়ে আছি আপনার বিছানায় ঘুমাবো কেমনে আমার নবী ডাক দিয়ে বললেন আলী আমি যখন বের হয়ে যাব নবুয়ত আমার সাথে নিয়ে যাব এই নবী আর আসবে আর আসবে না আমি আম আমি আমি ইমামুল মুরসালিন সালিন আমার মধ্য দিয়ে নবুত শেষ করে দিব আলী এই বিছানায় দুটো আমানত আছে একটা নবুয়তের আমানত আর একটা বেলায়তের আমানত কেয়ামত পর্যন্ত আর নবী রসুল আসবে না এই ইসলাম টিকানোর জন্য বেলায়ত প্রয়োজন হবে আলী বিছানায় ঘুমায়া যাও আমি নবী আপন হাতে বেলায়তে ওজমা আমার আলী বেলায়ত ওজমার মালিক যাকে বানিয়েছেন ওনার নাম ওনার নাম মাওলানা